কিয়ামত পর্যন্ত যে দোয়া সিলমোহর করে সংরক্ষণ করা হয়। অজু শেষ করার পর কালেমা শাহাদাত ও অন্যান্য দোয়া পাঠ করে সবশেষে এই দোয়া পাঠ করতে হয়: সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আংতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। হে আল্লাহ, প্রশংসা সহকারে আপনার পবিত্রতা ঘোষণা করছি। আমি সাক্ষ্য দেই যে আপনি ছাড়া হক্ক কোনো ইলাহ নেই। আমি আপনার নিকট ক্ষমা প্রার্থনা করছি এবং আপনার নিকট তাওবা করছি। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অজু করার পর এই দোয়াটি পাঠ করবে, তার জন্য এটি একটি সাদা পাতায় বা পাতলা চামড়ায় লিপিবদ্ধ করা হয়, অতঃপর তা সিল করে দেয়া হয়, যা কিয়ামতের দিন পর্যন্ত নষ্ট করা হয় না। সহি আত তারগিব 147, সিলসিলা সহিহা 333। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ অজু করার পর এই দোয়াটি পাঠ করে, তাহলে তা একটি পত্রে লিখে তার উপর সিলমোহর অঙ্কিত করে রেখে দেওয়া হবে। কিয়ামতের আগে সেই মোহর ভাঙা হবে না। নাসাই সূরা 6, 25 থেকে 27, সহি আত তারগিব 1/166 থেকে 67।